মাত্র আঠাইশ দিনের ব্যবধানে সৌদি আরব থেকে দেশে এসেছে দুই ভাইয়ের মরদেহ। নজরুল ও আমিনুর জীবনের স্বপ্ন ছুঁতে গিয়েই শেষ হয়েছে দুজনের একসাথে জীবন। দুঃখের এই ঘটনায় পুরো গ্রাম শোকাহত। তাদের পরিবারে কি অবস্থা বিরাজ করছে দেখুন ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। মির্জাপুরে টাঙ্গাইলের কদিমধল্যা গ্রামে দুঃসংবাদ। দুই ভাই নজরুল ও আমিনুলের মরদেহ মাত্র আঠাশ দিনের ব্যবধানে সৌদি আরব থেকে দেশে পৌঁছেছে। বড় ভাই নজরুল ও ছোট ভাই আমিনুর একসঙ্গেই বেড়ে ওঠে। পড়াশোনা, খেলাধুলা, এমনকি পোশাকও মিলেমিশে কিনতেন তারা। জীবিকার তাগিদে চার বছর আগে বড় ভাই নজরুল সৌদি আরবে পাড়ি দেন। কিছুদিন পর ছোট ভাই আমিনুরকেও সঙ্গে নিয়ে যান। দুর্ভাগ্যক্রমে গত আগস্টে কাজ করার সময় নজরুল স্ট্রোকজনিত কারণে মারা যান। মানসিকভাবে ভেঙে পড়া আমিনুরও কদিন পর একই কারণে জীবন হারান। নজরুলের মরদেহ দেশে আনা হয় ছয় সেপ্টেম্বর এবং আমিনুরের মরদেহ দেশে আনা হয় চার অক্টোবর। তাদেরকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে, যেখানে স্থানীয়রা এবং প্রবাসীরা সহযোগিতা করেছেন। বৃদ্ধ বাবা খবিরুদ্দিন জানান, দুই ছেলে হারানোর শোক তিনি সহ্য করতে পারছেন না। তিনি সরকারের ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পরিবারের জন্য সহায়তার জোর দাবি জানিয়েছেন। স্থানীয় প্রশাসনও মর্মাহত। জামুর্কী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ডি এ মতিন বলেন, দরিদ্র পরিবারের দুই ভাইয়ের একসাথে মৃত্যুর ঘটনা খুবই বেদনাদায়ক। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার ও দূতাবাসের সহযোগিতা না আসায় পরিবারের পাশে দাঁড়ানো জরুরি। মির্জাপুর উপজেলা নির্বাহী officer A B M Ariful Islam জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরিবারকে সহায়তা প্রদান করা হবে। এই মর্মান্তিক ঘটনায় গ্রামের মানুষ ও স্থানীয় প্রশাসন সবাই শোকাহত। প্রিয় বন্ধুরা, দুই ভাইয়ের এই মর্মান্তিক মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় প্রবাসী জীবনের কতটা অনিশ্চয়তা এবং ঝুঁকি থাকে। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সমাজের সবাই দরিদ্র পরিবারের পাশে দাঁড়াবে, যাতে নিঃস্ব পরিবারটি ন্যায্য সহায়তা পেতে পারে। প্রবাসে যারা কাজ করছেন তাদের জীবন ও স্বাস্থ্য সুরক্ষা সবসময় প্রাধান্য পাওয়া উচিত। এই দুঃখজনক ঘটনার প্রতি আমাদের সমবেদনা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।